বন্ধুরা, জমে গেছে IPL 2024-এর পয়েন্ট টেবিল। চেন্নাইয়ের কাছে হায়দ্রাবাদ হারায় কিন্তু কলকাতা নাইট রাইডার্সের পয়েন্ট টেবিলের পজিশনটা আরো স্ট্রং হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু IPL এর কম্পিটিশন আরো বেড়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই জন্যই কিন্তু IPL বিশ্বের সব থেকে বড় টি-20 লিগ এবং বেস্ট লিগ। তো এই মুহূর্তে কিন্তু পয়েন্ট টেবিলের কলকাতা নাইট রাইডার্স সহ 5টা দলের 10 পয়েন্ট করে রয়েছে। এখান থেকেই কিন্তু IPL এর কম্পিটিশন শুরু, অর্থাৎ আগামী যে কয়েকটা ম্যাচ খেলা হবে প্রত্যেকটা ম্যাচ কিন্তু প্রত্যেকটা টিমের জন্য গুরুত্বপূর্ণ। তো এই মুহূর্তে IPL এর পয়েন্ট টেবিল কেমন রয়েছে সেটাই এই ভিডিওতে জানাবো, আর কোন চারটে দলের সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে IPL 2024-এর প্লে অফসে যাওয়ার সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর CRICKET সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমত জানিয়ে রাখি বন্ধুরা, রাজস্থান রয়্যালস কিন্তু 16 পয়েন্ট নিয়ে প্রায় সেমিফাইনালের কাছেই পৌঁছে গেছে, কেননা 9টা ম্যাচের ভিতর 8টা ম্যাচই তারা জিতেছে। তবে Kolkata Knight Riders, Chennai Super Kings, Sunrisers Hyderabad, Lucknow Super Giant এবং দিল্লি ক্যাপিটালস এই 5টা দলেরও কিন্তু সেম পয়েন্ট, অর্থাৎ 10 পয়েন্ট। সুতরাং বুঝতে পারছেন, আর কিছুদিন বাদেই কিন্তু নিট রান রেট নিয়ে একটা টানাপোড়েন শুরু হবে। আর এই 5টা দল অর্থাৎ Kolkata Knight Riders, Chennai Super Kings, Sunrisers Hyderabad, Lucknow Super Giant এবং দিল্লি ক্যাপিটালস, এই 5টা দলের ভিতর কিন্তু মারাত্মক কম্পিটিশন হবে। রাজস্থান রয়্যালস তো ইতিমধ্যে প্রায় সেমিফাইনালে পৌঁছে গেছে। রাজস্থান রয়্যালসকে বাদ দিয়ে বাকি যে 5টা দলের 10 পয়েন্ট রয়েছে, এই 5টা দলের ভিতর কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো চলুন পয়েন্ট টেবিলটা একবার দেখে নিন। পয়েন্ট টেবিলের ফার্স্ট পজিশনে রয়েছে রাজস্থান রয়্যালস, 9 ম্যাচের ভিতর 8টা জিতেছে, 16 পয়েন্ট, নিট রান রেটও ভালো রয়েছে, প্লাস 0.694। 2 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। আজকে যদি সানরাইজার্স হায়দ্রাবাদ জিতে যেত চেন্নাইয়ের বিরুদ্ধে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে থার্ড পজিশনে পৌঁছে দিত এবং সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু সেকেন্ড পজিশনে চলে যেত। সেখানে চেন্নাই জিতে গিয়েছে, তার জন্য কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ ফোর্থ পজিশনে চলে এসেছে এবং সিএসকে কিন্তু থার্ড পজিশনে চলে এসেছে। তো 2 নম্বর পজিশনে KKR রয়েছে, 8টা ম্যাচের ভিতর 5টা জিতেছে, 10 পয়েন্ট রয়েছে, নিট রান রেটও ভালো রয়েছে, 0.972। আর চেন্নাই সুপার কিংস 9 ম্যাচের ভিতর 5টা জিতেছে, তাদের point 10, net run rate 0.810। Sunrisers Hyderabad fourth পজিশনে রয়েছে, 9 ম্যাচের ভিতর 5টা জিতেছে, 10 পয়েন্ট নিয়ে তাদের নিট রান রেট রয়েছে প্লাস 0.075। লখনৌ সুপার জায়ান্ট 9 ম্যাচের ভিতর 5টা জিতেছে, তাদের পয়েন্ট 10 এবং তাদের নিট রান রেট 0.059। আর দিল্লি ক্যাপিটালস 10 ম্যাচে 5টা জিতেছে, তাদের পয়েন্ট 10, তাদের নিট রান রেট কিন্তু মাইনাসে রয়েছে, মাইনাস 0.276। গুজরাট টাইটান্স রয়েছে 7 পজিশনে, গুজরাট টাইটান্স কিন্তু 10 ম্যাচে 4টে জিতেছে আর তাদের পয়েন্ট 8, নিট রান রেটও কিন্তু মাইনাসে রয়েছে। পাঞ্জাব কিংস, মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই তিনটে দল কিন্তু আনঅফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে, তারা প্রত্যেকেই 3টে করে ম্যাচ জিতেছে এবং তাদের পয়েন্ট কিন্তু প্রত্যেকেরই 6 করে। তো এবার একটা জিনিস বুঝতে পারছেন IPL কে কেন বেস্ট লিগ বলা হয়। এখন থেকেই কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে, একটা দল প্লে অফসে গিয়ে বসে রয়েছে, বাকি 6টা দলের ভিতর কিন্তু কম্পিটিশন হচ্ছে। দিল্লি ক্যাপিটালসের সঙ্গে সঙ্গে কিন্তু গুজরাট টাইটান্সকেও 7 নম্বরে থাকলেও তাকেও কিন্তু প্লে অফসের বাইরে রাখা যাচ্ছে না। এখনো চান্স রয়েছে, 10% চান্স থাকলেও কিন্তু চান্স রয়েছে, কেননা 10টা ম্যাচ খেলেছে, এখান থেকে বাকি যে 4টে ম্যাচ রয়েছে 4টে ম্যাচ জিতলে কিন্তু তাদের 16 পয়েন্ট হয়ে যাবে। সুতরাং এখনো কিন্তু চান্স একটু হলেও আছে। তবে ম্যাক্সিমাম চান্স রয়েছে Rajasthan Royals, KKR, Chennai Super Kings এবং সানরাইজার্স হায়দ্রাবাদ, এই 4টে দলেরই কিন্তু সব থেকে বেশি চান্স রয়েছে। লখনৌ সুপার জায়ান্টেরও কিন্তু চেন্নাই সুপার কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মতো সমান চান্স রয়েছে। আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু Chennai Super Kings, Sunrisers Hyderabad, Lucknow Super Giant এবং দিল্লি ক্যাপিটালস এই 4টে দলের থেকে এগিয়ে রয়েছে, কেননা 8টা ম্যাচে 5টা জিতেছে আর বাকিরা কিন্তু 9টা ম্যাচে 5টা জিতেছে। সুতরাং KKR কিন্তু বাকি যে দলগুলোর 10 পয়েন্ট করে রয়েছে তাদের থেকে এগিয়ে রয়েছে। তো আপনাদের কি মনে হচ্ছে কোন 4টে দল প্লে অফসে যাবে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।